দর্শক ভাইরা দেখেন, গাজীপুরে একটা আজব ঘটনা ঘটছে। এখানে ৯৩ বছরের বৃদ্ধ সে ১৮ বছরের তরুণীরে বিয়ে করছে। ভাই, এই যে ঘটনাটা ঘটছে কি আমাদের একটু বলেন তো ভাই।
ঘটনা হয়েছে, মুরব্বীর শখ হইলো মানে মরার আগে হ্যাঁ একটা বিয়া করব, নাতি পরে বিয়া করা দিচ্ছে যে মেয়ের,
আর নাতি আছে, নাতি সবকিছু করাইছে।
নাতি কে এই জায়গায়?
ওই যে নাতি বসে রয়েছে।
ওই যে বইয়া রয়েছে।
আমি ভাই, আমি
আচ্ছা, কি হয়েছে ভাই, ঘটনাটা কি বলেন তো?
ভাই ঘটনা হচ্ছে আমার দাদার বয়স ৯৩ বছর। তো আমার দাদা মনে করেন যে বাঁচবার কয়দিন, এখন বা মরার আগে দাদা কইতেছে যে নাতি তুই আমার একটা বিয়ে করাই দে, আমার একটা কচি মাইয়া দেখে আমার বিয়ে করাই দে, আমি মরার আগে আমার এটা শখ, আমার এটা একটা ইচ্ছা, আমার ইচ্ছাটা পূরণ করে দে।
আচ্ছা আচ্ছা। অনেক সময় দেখা যায় যে মানুষের শেষ ইচ্ছা থাকে জীবনে।
শেষ ইচ্ছা থাকে। হ্যাঁ, আমি মনে করি যে আমার দাদার শেষ ইচ্ছা হচ্ছে এটা, এবং কি আমার দাদার ইচ্ছাটা আমি আজকে পূরণ করে দিছি ভাই, এটাই।
তাই আপনার শেষ ইচ্ছা কি বিয়ে করে মরবেন আপনি?
জি।
তা এখন এই যে বিয়ে তো হয়ে গেছে, এখন কি আপনার ইচ্ছা পূর্ণ হয়েছে?
হ্যাঁ।
আর কোনো ইচ্ছা আছে জীবনের?
না।
আর কোনো সকালাত নাই?
না।
এই যে আপনার ফ্যামিলিতে আসলে সদস্য কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে, আমার বাবা নাই, আর আমরা ৬টা বোন। মানে টাকা পয়সার অভাবে আমাদেরকে বিয়ে দিতে পারতেছে না। তাই যেহেতু উনি আমার এই প্রস্তাবটা দিল বিয়ের, তখন আমি আর অমত জানাই নাই, কারণ আমার তো প্রাপ্তবয়স, সেজন্য আমি রাজি হয়ে গেছি।
বুঝতে পারছি, এখন রাজি হয়ে গেছেন। ঘটনা হচ্ছে দেখা যায় আপনার তো মা বাপ নাই, মা আছে বাবা নাই, কি ভাই নাই, এখন তো গার্জিয়ান তো কেউই নাই বলতে গেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ৬টা বোন কে দায়িত্ব নিয়ে বিয়ে দেবে? তো যেহেতু আপনি একটা দায়িত্ব মানে প্রপোজাল পাইছেন, আপনি বিয়েটা করে ফেলাইছেন কি?
এটাই। হ্যাঁ।
আপনি যেহেতু এখন মনে করেন আপনার গার্জিয়ান নাই, বাপ নাই, ভাই নাই, ৬টা বোন, আপনি যেহেতু একটা বিয়ের প্রস্তাব পাইছেন, আপনি মুরব্বী বিয়ে করে ফেলাইছেন, আপনার আর অখুশি নেই, আপনি খুশি।
না না, আমি অখুশি না, খুশি আছি। হ্যাঁ।
এখন যাই হোক ভাই, আপনারাও তাহলে খুশি না এই যে বিয়ে শাদী দিয়ে?
আমি আমি খুশি আছি, আমি অত্যন্ত খুশি। আমার দাদার শেষ ইচ্ছাটা অন্তত মরার আগে পূরণ করার লাগে আমি অত্যন্ত খুশি, আমি পূরণ করে দিছি
তাইলে এখন কেমন ঘটনা হয়েছে যে এই যে বিয়ে শাদী দিলেন, এখন এই মনে করেন যে বিভিন্ন লোক তো বিভিন্ন কথা বলবে আপনাদের, তাইলে যে এই বুড়া বয়সে উনি যাবে দুদিন পর মরে গিয়ে, ওনারে দিয়েছেন একটা জুয়ান মেয়ে ধরাইয়া।
ভাই। এখন তো বলার কিছু নাই, এখন ওইটা আশেপাশের মানুষ অনেক কথা কয় ভাই, ওইগুলা কান দিয়া তো লাভ নাই।
হ্যাঁ
ওই বেটা তো বাঁচতে হইব, ওই বেটা আর বাঁচবো কয়দিন কন আপনি? ওই বেটা বাঁচবো কয়দিন?
হুম
ওই বেটা তো একটা শখ করছে, শখটা পূরণ করতে হইব না?
হ্যাঁ
মানুষে কি কইছে যে মরার আগে মানুষের একটা ইচ্ছা, একটা শখ পূরণ করে যাক অন্তত।
হ্যাঁ,
দেখেন, আমার স্বামীর শখ ছিল যে একটা যুবতী মেয়ে বিয়ে করবে, তো সে আমারে বিয়ে করছে।
আমার দাদা তো ইচ্ছাটা করছে,
এখন আমার স্বামীর যত শখ আহ্লাদ আছে সবকিছু আমি পূরণ করব। আমি আমার স্বামীরা কোনোদিন কষ্ট পাইতে দিব না।
যে কদিন থাকবে আপনি খেজমত করবেন।
অবশ্যই খেজমত করবো, ভালোবাসা আগলায় রাখবো।
ওইটাই ভাই।
আচ্ছা, দেখা যায় কি অনেক সময় দেখা যায় বৃদ্ধ হয়ে গেছে, এখন তো আসলে দেখাশোনার লোক নাই।
হুম হুম হুম
হ্যাঁ, মানুষ বুড়ো হয়ে গেলে মনে করেন হয়ে যায় মানুষের খেলনার পুতুল, বুঝছেন?
ওইটা চিন্তা করে আনছি ভাই।
ওই পুতের বউ পোলা নাতি পুতি গুলো দেখে না, যতই যে মুখে বলুক বাস্তবে দেখে না।
দেখে না, দেখে না,
তো যাই হোক, এখন বিয়ের সাথে যেহেতু একটা করাই দিচ্ছেন যুবতী মাইয়া, এখন মনে করেন যে খেয়াল খুশি রাখলে হয়তো দুদিন ভালো থাকতে পারবে।
না না, ওইভাবে কথাবার্তা বলে আনছি ভাই।
কি ভাই আপনারা কন কি?
হ্যাঁ ভাই,
ভাই ওইভাবে আপনারা যেটা বুঝেন যে ওইটা ওইভাবে কথাবার্তা বলে আনছি ওর সাথে, ওর ফ্যামিলির সাথে, ঠিক আছে।
হ্যাঁ,
যা করছে অন্তত কিছু করার নেই।
তো যাই হোক দর্শক ভাইরা, দেখেন এই আজব ঘটনাটা ঘটছে যে গাজীপুরে। আসলে এই বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই আপনারা ভিডিওতে কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন তাহলে, আল্লাহ।